নমস্কার বন্ধুরা, আমি অর্ক। আজ আবার চলে এলাম একটা নতুন ঘটনা নিয়ে। আজকের এপিসোডে যে ঘটনাটা আপনাদেরকে শোনাবো সেটা আমাদের লিখে পাঠিয়েছেন অভিক দাস। এই ঘটনাটা অভিক তার ঠাকুমার মুখ থেকে শুনেছিল। তাহলে চলুন আজকের ঘটনাটা আর দেরি না করে অভিকের লেখনীতে শুনে নেওয়া যাক। আজকে যে গল্পটা আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা আমি ছোটোবেলায় আমার ঠাকুমার কাছ থেকে শুনেছিলাম। আমি আমার বাবাকে কখনোই কিন্তু ভূত প্রেতে বিশ্বাস করতে দেখিনি এবং আমিও আমার বাবার মতনই ছিলাম। কিন্তু অপরদিকে আমার ঠাকুমার আবার এই ব্যাপারে ছিল অগাধ বিশ্বাস। হয়তো তার প্রধান কারণ ছিল তার ছোটোবেলার সেই ভয়ানক স্মৃতি, যেটা আজ আমি আপনাদেরকে গল্পের মতো করে শোনাব। আমার ঠাকুমা থাকতেন দক্ষিণ 24 পরগনার একটা গ্রামে, কিন্তু এখনকার মতো তখন গ্রামগুলো এত উন্নত ছিল না। সেই সময় ইলেকট্রিসিটি কী জিনিস সেটাই অনেকে জানতো না, আর বাকি জিনিসের কথা তো না বলাই ভালো। আপনারা হয়তো অনেকেই জানবেন যে আমরা অমাবস্যা এবং পূর্ণিমার সময়কালকে অনেকটা অশুভ সময় হিসাবে বিবেচনা করি। তার প্রধান কারণ হলো আমাদের মধ্যে অনেকেরই বিশ্বাস আছে যে এই সময়ে অনেক অশুভ শক্তি তাদের প্রভাব বিস্তার করে। আর আজকের এই ঘটনাও সেই রকমই একটা পূর্ণিমা রাতে ঘটেছিল। সেই সময় আমার ঠাকুমার বাড়িতে প্রতি পূর্ণিমাতে লক্ষ্মী পুজো করার একটা রীতি ছিল। আর পুজো শুরুর আগেই বাড়ির বড়রা বাড়ির সমস্ত সদস্যদের একে একে পুজোর জোগাড়ের সমস্ত দায়িত্বগুলো ভাগ করে দিতেন। এইরকমই এক লক্ষ্মী পুজোর সময় আমার ঠাকুমা ও তার দাদার ওপর দুব্বঘাস আনার দায়িত্ব পড়ল। এ ব্যাপারে একটা কথা বলে রাখা ভালো যে এই পুজোর একটা প্রধান উপাদানই হলো কিন্তু দুব্বঘাস। আর আমার ঠাকুমার বাড়ির নিয়ম ছিল যে সূর্য ওঠার আগেই এই দুব্বঘাস সংগ্রহ করে আনতে হবে, তবেই সেটা পুজোর ব্যবহার করার উপযুক্ত হবে। আমার ঠাকুমার বাড়ি থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরে গ্রামের শেষ প্রান্তে একটা ছোট্ট জঙ্গলের মতো জায়গা ছিল, যেখানে বেশ ভালো ভালো দুব্বঘাস জন্মাত। কিন্তু সেই জঙ্গলে রাতের বেলা তো বটেই, দিনের বেলাতেও সচরাচর কেউ যেত না।
এবার আসল ঘটনায় আসা যাক। আমার ঠাকুমা ও তার দাদা ভালো দুব্বঘাস আনার জন্য বাড়ির কাউকে কিছু না বলে ভোরবেলায় সেই জঙ্গলে যাওয়ার সিদ্ধান্ত নেন। সেই সময় এখনকার মতো কোনো অ্যালার্ম ঘড়ি তো ছিল না, তাই তারা বাড়ির একজন কাজের মেয়েকে পরের দিন ভোরে 3টের সময় জাগিয়ে দেওয়ার জন্য বলে দেয়। যাই হোক, পরের দিন ঠিক ভোর 3টের সময় সেই কাজের মেয়েটি আমার ঠাকুমা ও তার দাদাকে ঘুম থেকে জাগিয়ে দেয়। এরপর আমার ঠাকুমা এবং তার দাদা দুব্য ঘাস সংগ্রহ করার জন্য সেই জঙ্গলের দিকে এগিয়ে চলেন। আমার ঠাকুমা ও তার দাদা যখন বেরোয় সেই সময় আকাশের চাঁদের আলোটা বেশ ভালোই উজ্জ্বলভাবে জ্বলছিল এবং সেই চাঁদের আলো যেন বৃষ্টির ধারার মতন মাটিতে এবং আশেপাশের গাছগুলোর উপর আছড়ে পড়ছিল। এভাবেই এগিয়ে যেতে যেতে হঠাৎ করেই তারা দেখল যে তাদের কিছুটা দূরেই একটা আবছা ছায়ামূর্তি যেন তাদের আগে আগে হেঁটে চলেছে। একটু পরে অন্ধকারে চোখ সয়ে যাওয়ার পর তারা চাঁদের আলোয় স্পষ্ট দেখতে পেল যে একজন ধুতি পরা পৈতেধারী ব্রাহ্মণ মানুষ তাদের আগে আগেই হেঁটে চলেছেন এবং মনে হলো যেন সে কিছু একটা জিনিস নিয়ে ব্যস্ততার সাথেই এগিয়ে চলেছেন। যদিও আমার ঠাকুমা ও তার দাদা এই দেখে একটুও অবাক হলেন না, কারণ এই সময়ে গ্রামের প্রতিটি বাড়িতেই পুজোর আয়োজন চলছে আর তাই লোকেদের এখানে আসা যাওয়াটা খুবই স্বাভাবিক। তাই তারা তাকে গ্রামের মানুষ হিসাবেই মনে করলেন, যদিও পিছন থেকে তাকে দেখে তারা ঠিক চিনতে পারছিলেন না এবং তাই এই ব্যাপারে তারা কিছুটা অবাকও হয়েছিলেন। এরপর মনের এই সংশয়টা কাটাবার জন্য আমার ঠাকুমা ও তার দাদা স্থির করলেন যে তারা সেই মানুষটির কাছে গিয়ে তার সাথে একটু আলাপ পরিচয় করবেন। এই ভেবে তারা একটু জোরে জোরে এগিয়ে গেলেন। কিন্তু কিছুক্ষণ পর তারা অনুভব করলেন যে তারা জঙ্গলের খুব কাছাকাছি চলে এসেছেন, কিন্তু তখনও পর্যন্ত সেই লোকটি তাদের থেকে অনেকটাই দূরে মনে হচ্ছে। তারা আরও জোরে পা চালিয়ে তার কাছে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু কি অবাক কাণ্ড, আমার ঠাকুমা অতি বিস্ময়ের সাথে দেখলেন যে সেই ছায়া মানুষটা যেন স্থিরভাবেই এক জায়গাতেই দাঁড়িয়ে আছেন, কিন্তু তার দূরত্ব যেন ক্রমশই বেড়ে চলেছে। একটা সময়ের পর তারা আর সেই লোকটিকে কাছাকাছি কোথাও খুঁজে পেলেন না। এইবার আমার ঠাকুমা ও তার দাদা কিছুটা বিস্মিত হলেন এবং কিছুটা আতঙ্কিতও হলেন। এরপর তারা আর এই ব্যাপারে বেশি না ভেবে জঙ্গলের মধ্যে ঢুকে যান এবং যে যার মতো করে দুব্বঘাস সংগ্রহ করতে থাকেন। আমার ঠাকুমা নিচু হয়ে যখন মাটি থেকে দুব্বঘাস তুলছিলেন, তখন তিনি হঠাৎ করেই তার সামনে একটা পুরুষ মানুষের পা দেখতে পান। স্বভাবতই আমার ঠাকুমা ভেবেছিলেন যে তার দাদার হয়তো দুব্বঘাস তোলা হয়ে গেছে, তাই সে তার বোনের সামনে এসে দাঁড়িয়েছে বোনকে সাহায্য করার জন্য। এই ভেবে আমার ঠাকুমা ধীরে ধীরে তার মাথাটা উপর দিকে তুলে তাকান এবং তারপর তিনি যে দৃশ্য দেখেন তা তিনি তার জীবদ্দশায় আর কখনোই ভুলতে পারেননি।
মাটি থেকে মাথা তুলে যখন আমার ঠাকুমা উপর দিকে তাকান, তখন তিনি দেখেন এক ভয়ানক বিভীষিকার মতো একটা মানুষ তার সামনে দাঁড়িয়ে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন, যেন সেই মুখে রক্তের একটা লেশ মাত্র নেই। কি ভয়ানক তার সেই দৃষ্টি, যেন সেই দৃষ্টি দিয়ে আগুন ঠিকরে বেরিয়ে আসছে। যদিও তখন মধ্যরাত ছিল, কিন্তু চাঁদের উজ্জ্বল আলোয় এই ভয়ানক দৃশ্যটা আমার ঠাকুমা খুব পরিষ্কারভাবেই দেখেছিলেন। আমার ঠাকুমা আজও শপথ করে বলেন যে তিনি সেদিন এই দৃশ্যটাই দেখেছিলেন, কারণ সেদিন সেই দূরত্বের মধ্যে সব কিছুই পরিষ্কার ছিল। সেই সময় এই দৃশ্যটা যে একা আমার ঠাকুমা দেখেছিলেন তা কিন্তু নয়, কিছুটা দূরেই আমার ঠাকুমার সেই দাদাও মাটি থেকে দুব্য ঘাস তুলছিলেন এবং তিনিও এই দৃশ্যটা দেখতে পান। আমার ঠাকুমার সেই দাদা ধীরে ধীরে করে নিজেকে একটু ধাতস্থ করেন এবং তারপর সে তার সমস্ত শক্তি দিয়ে কোনো মতে আমার ঠাকুমার কাছে গিয়ে আমার ঠাকুমার হাতটা ধরে একটা হ্যাঁচকা টান মেরে তাকে নিয়ে ওখান থেকে দৌড় শুরু করেন এবং বাড়ির কাছাকাছি না আসা পর্যন্ত তারা একইভাবে দৌড়তে থাকেন। এরপর বাড়ির দরজার কাছে পৌঁছানোর সাথে সাথে তারা দুজনেই সেখানে পড়ে যান এবং অজ্ঞান হয়ে যান। পরের এক সপ্তাহের ঘটনা আমার ঠাকুমা আর কিছুতেই মনে করতে পারছিলেন না, কারণ তিনি বলেছিলেন যে তিনি এবং তার দাদা দুজনেই প্রচণ্ড জ্বরে ভুগেছিলেন। আমার ঠাকুমা জ্বরের মধ্যেই ক্রমাগত কাঁপতে থাকতেন এবং বিড়বিড় করে কী সব যেন বলতেন। বাড়ির লক্ষ্মী পূজা তো বাতিল করা হয়েই ছিল এবং তার পরিবর্তে বাড়িতে একজন ভালো ওঝাকে ডেকে আমার ঠাকুমা ও তার দাদার নামে পুজো করানো হয়। 4 দিন ক্রমাগত এই পুজো চলতে থাকে এবং তার সাথে চলতে থাকে ঝাড়ফুঁক। এরপর ধীরে ধীরে করে দুজনেই সুস্থ হয়ে ওঠেন। সুস্থ হয়ে ওঠার পর ঠাকুমার আর বিশেষ সেরকম কিছুই মনে নেই, শুধু সেই ওঝা বাড়ির সবাইকে বলেছিলেন যে আমার ঠাকুমা একটা ব্রহ্মদৈত্যের কবলে পড়েছিলেন এবং বাড়িতে আশীর্বাদ অনুষ্ঠানের পরে তার সমস্ত রেশই চলে গেছে। এই ঘটনার পর আমার ঠাকুমার পরিবার বাড়িতে যে কোনো পুজোতেই ব্রহ্মদৈত্যকে উৎসর্গ করে একটা নৈবেদ্য দিতেন, যাতে করে তিনি পরিবারের কাউকেই আর কখনো যেন কষ্ট না দেন। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। আবার আপনাদের সাথে দেখা হবে আগামী রবিবার ঠিক সন্ধ্যে 6টায়। বাট গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন দেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।